হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো মহাদেবের আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি, ভালো আছি। আর সবথেকে আরও মনের মধ্যে একটা আনন্দ আছে যে আমি তারকেশ্বর থেকে বাবার মাথায় জল ঢেলে এসেছি, সেই একটা মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ। তো যাই হোক, আজ হচ্ছে সোমবার, বাবাকে পুজো দিয়ে চলে এসেছি, এখন বসে আছি। এখন বাজে দুপুর 2টো। মেয়ে স্কুল থেকে চলে এসেছে, আমার পুচকু সোনা, পুচকু সোনা চলে এসেছে। তো মেয়ের খাওয়া হয়ে গেছে, খাওয়া আছে বুঝু? তো আজকে দুপুরবেলা, আজকে তোমরা সকলেই জানো যে আমি সোমবারে এখন ভাত খাই না। তো আজকে করেছিলাম লুচি আলুর দম। তো মেয়ে সেটা খেয়েছে, খেয়েছে তো খেয়েছে, আমিও খেতে বসেছিলাম। আর আজ আরেকটা জিনিস, তো খুব পায়ে যন্ত্রণা করছে, যার কারণে কালকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর গঙ্গায় যে গেছিলাম গঙ্গা জল তুলতে, সেটা তোমাদেরকে শেয়ার করেছি। আর কাল মানে শনিবার দিনকে যে বাড়ি থেকে জল নিয়ে বেরিয়েছি হাঁটার জন্যে, সেই ভিডিওটা তা করা হয়নি, এডিট করা হয়নি, করা হয়নি না বলতে করা হয়েছে, এডিট করা হয়নি, যার কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ওটা অনেক ছোট ছোট ক্লিপ আছে যেটা সব একসাথে মেশাতে হবে, তো সেটা মিশিয়ে তারপর তোমাদেরকে কালকে ওটা পোস্ট করব।
শোনো,
কারণ ওটা বানিয়ে ওটা আবার এ করতে হয়, বানাতে হয়, এবার অনেক বড় হয়ে যেত ভিডিওটা যদি একসাথে সব ভিডিওটা আমি এ করি।
বলো না, চুপ করো না।
কেন ঠিক আছে?
হ্যালো,
আচ্ছা ও বলবে, বলো কি বলবে বলো।
আমরা কালকে তারকেশ্বর গেছিলাম।
আরে বাবা, তারপরে
আর কিছু না।
আর কিছু না? এবার আমি বলি। হ্যাঁ, তো আমরা কালকে তারকেশ্বরের ভিডিওটা, এই জল ঢালার ভিডিওটা এডিট করতে পেরেছি, কিন্তু তারকেশ্বরের যার ভিডিওটা অনেকটা বড়, যার কারণে ওটা এডিট করতে একটু সময় লাগবে এবং অনেক ছোট ছোট ক্লিপ ওটা জয়েন করতে হবে, যার কারণে ওটা ভিডিওটা এডিটও করা হয়নি আর পোস্টও করতে পারিনি। তো আজকে সোমবারের ভিডিওটা তোমরা কালকে পেয়ে যাবে, কিন্তু তারকেশ্বরের ভিডিওটা পরের দিনকে তোমরা পাবে। তো যাই হোক, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকে সকাল থেকে ভিডিওটা অন করতে পারিনি, কারণ অনেক কাজ ছিল। আর এই কদিন ধরে এত কাচাকুচি করছি, সেগুলো মেলাও হচ্ছে, তোলা হচ্ছে, আবার ভুলে যাচ্ছি, শুয়ে পড়ছি, ঘুমিয়ে পড়লে ভিজে যাচ্ছে, সেগুলো আবার সেই রেখে দেওয়া হচ্ছে, কি করা যাবে। তো এই অনেক জামা কাপড় হয়ে গেছে যেগুলো ছাদে একদম ভর্তি হয়ে রয়েছে, এখনও বিছানায় রয়েছে। কি করব এখন, হাওয়াতে কিছু শোকাচ্ছে, রোদে কিছু শোকাচ্ছে, আবার নামিয়ে নিয়ে আসছি। তো যাই হোক, এরম করেই দিনটা কাটছে। আর কাল থেকে এডিট করা হয়নি, কারণ সব থেকে নাম্বার 1 পয়েন্ট হচ্ছে কালকে আসার পরে সকালবেলা এসে তো গেছিলাম, কিন্তু আসার পরে শরীরটা আর দিচ্ছিল না, এত হাঁটাহাঁটি হয়েছিল তো, যার কারণে পায়ের যন্ত্রণা। এবং বলে না ওই এক রাত্রি জেগে থাকলে 7টা রাত্রির ঘুমালেও ঘুম পূরণ হয় না, তো সেরকম একটা ব্যাপার। কালকে সকালে এসে 11টা থেকে দুপুর 3টে অবধি ঘুমিয়েছি এবং বিকেল 5:30 থেকে রাত্রি 9:30 অবধি ঘুমিয়েছি। তাও রাত্রিবেলায় মানে খেয়ে দিয়ে শুয়েছি, আবার ঘুমিয়ে পড়েছি। সকালে আজকে উঠতে উঠতে তাও 7:30 7:45 বেজে গেছে। মেয়েকে উঠেই সঙ্গে সঙ্গে রেডি করে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। তো এরমভাবেই আজকে সকালটা কাটলো, আর এডিটটা করা হলো না, তার মধ্যে কাজ টাজ করলাম, এডিট করা হলো না, তো তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, একটু খারাপ লাগছে, মন খারাপটা। ভেবেছিলাম যে ডেলি ব্লগটা ডেলি দেবো, কিন্তু একটু একটু ছোটো ছোটো সমস্যার জন্য, নিজের একটু সমস্যার জন্য পায়ে ব্যথাটা যন্ত্রণা করছিল, খুবই কষ্ট হচ্ছিলো শরীরটা, তো যার কারণে একটু পায়ে বাম লাগিয়ে শুয়ে পড়েছিলাম আজকে। ওই জন্য আজকে এতটা বেলাও হয়ে গেছে এডিট ভিডিওটা অন করতে। তো যাই হোক, পাশে থেকো, সাপোর্ট করো বোনটার। তো ভালো লাগলে একটা লাইক করো, আর যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আর দেখো আমি ওখানে নিয়ে এসেছি পটে করে গঙ্গাজল নিয়ে গেছিলাম এবং ওখানে দুধ পুকুরে চান করেছি। এবং চান করার পর ওখানে এত ভিড়, ওইখানের ভিডিওটা তো করতেই দিচ্ছে না, কারণ না ওখানে ভিডিও করলে মোবাইলটা নিয়ে নিত। তো তাই ওখান থেকে দুধ পুকুরে জল নিয়ে এসেছি, একটু বাড়িতে ছেটাবো। এবং আমার বাচ্চাটা আছে, বাচ্চাটার জন্যে অসুবিধা সুবিধা বাবার নামে নিয়ে এসেছি। যখন ঘরে একটু জল দেখাও ভালো, বাবার নামে একটু জল তুলে এনেছি দুধ পুকুর থেকে, তো একটু জল রেখেছি বাড়িতে। এবং মেয়েটার মাথাতে একটু চান করে দিয়েছি এবং মেয়ের বাবাকেও একটু চান করেছি যে তুমি তো গেলে না, আর আমিও চানটা করে এসেছি। তো কেমন লাগবে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। তো চলো টাটা। তোমাদের সাথে গল্প করতে করতে লুচিগুলো ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে লুচিটা খাওয়াও হয়ে যাবে। আজকে এই বাঁধাকপির তরকারিটা করেছিল মা সকালবেলা, সকালে না দুপুরের জন্যই করেছিল, আর ভুলে গেছিলো যে আজকে সোমবার। তো ভাত বসাতে গিয়ে মনে পড়লো যে আজকে তো আমি খাবো না ভাত, তাই জন্যে আবার ময়দা এনে তো লুচি ভাজা হয়েছে। তো কে কে খাবে তোমরা চলে আসো। দেখো দারুণ সুন্দর স্বাদ হয়েছে।